আমার শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ ইদ্রিস আলী সাহেব এখানে উপস্থিত হয়েছেন। আপনারা হয়তো বা বাড়ির লোক মনে করছেন যে আসলে কেমন বক্তা। শোনেন, আপনারা এই তথ্য জানবেন না, ইনি গোটা দেশে তাফসীর জগতে আলোড়ন সৃষ্টি করেছে। আল্লাহু আকবার বলেন। গোটা দেশে প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন। তো আমাকে তো আপনারা চেনেন যে আমার নাম israfil alom helali, আমার একটা ক্যাডেট মাদ্রাসা আছে, আল হেলাল ক্যাডেট মাদ্রাসা, এটা জানেন তো নাকি? তো জানেন।
সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত ভাই পরিচালক, সার্বিক সহযোগিতায় যারা আছেন সম্মানিত কমিটির সদস্যবৃন্দ, মঞ্চে বসা সর্বকালের সর্বযুগের সকল আম্বিয়াদের আওলাদ, এ জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে রাসূল হযরত উলামা ইকরাম, সামনে বসা আমার মাতার তাজ মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, কচিকাঁচা অনুজবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, পুলিশ প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, সর্বোপরি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালেমাত শুকর আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দুঃসময়ে সংকটাপূর্ণ মুহূর্তে লাল সবুজের মানচিত্রের এই সময়ে আপনাদেরকে আমাকে কোরআনুল কারীমের সুধা পান করার জন্য আসবার এবং বসবার তৌফিক এনায়েত করেছেন যে মনিব, ওই মনিবের শেখানো ভাষা এবং তার দেয়া জবান ব্যবহার করে সকলেই হৃদয়ের গহীন থেকে সবটুকুন প্রেম, আবেগ, ভালোবাসা মহান রবের জন্য উৎসর্গ করে দিয়ে কালেমাত শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। হয় নাই একটু মুসলমানের মতো আওয়াজ দেন, আলহামদুলিল্লাহ। প্রশংসা করলে খুশি হয় কে? আর একটু জোরে বলেন। কেন প্রশংসা করব, কি জন্য করব? একটাবার চিন্তা করি নাই, আপনার আমার উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তুই ছিল না। কথা বলেন ঠিক কিনা? যখন মায়ের পেটের ভিতরে আপনি আমি, আপনার আমার মায়ের পেটের ভিতরে অবস্থান করছি, শুধুমাত্র রক্ত, শুরুতেই হলো রক্ত, কিছুদিন পরেই হলো গোস্ত, আর গোস্তরের ভিতরে কিছুদিন পরেই হলো হাড়, তারপরে মহান রব আহকামুল হাকিমিন আস্তে আস্তে করে ওই হাড়ের ভিতরে একটা বডি স্ট্রাকচার বানাইয়া হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, দুটি হাত দিলেন, পা দিয়ে সুন্দর একটা মানুষের বডি স্ট্রাকচার দিয়ে মায়ের পেটের ভিতরে 10টি মাস 10টি দিন সুন্দর করে একটা কাভারের ভিতরে ফি করারিম মাকিন, সুরক্ষিত জায়গায় যেখানে রোগ জীবাণু প্রবেশ করতে পারবে না, এমন একটি জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এবং আমাকে রেখেছিলেন। ওই রবের প্রশংসা করার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, রবের প্রশংসা করলে কি হবে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। রব্বুল আলামিন বলেন, ওয়াইদ তাআযানা রব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ মুসলমান, আমার আল্লাহ আসমান থেকে কোরআনুল কারীম পৃথিবীর বাসীদের জন্য নাজিল করে জানাই দিলেন, গোলাম রে, আমার নিয়ামত খাবি আর কলিজা ভরে তুমি আমার প্রশংসা করবি। আর যদি প্রশংসা করতে পারো, আমি আল্লাহ তাআলা যতগুলো তোমাদের নিয়ামত দিয়েছি, আমি তোমাদের সামনে যত নিয়ামত দিলাম, তোমার পিছনে ডানে বায়ে তুমি না চাইতেও যতগুলো নিয়ামত দিলাম গোলাম, ও গোলাম রে, আমি আল্লাহর প্রশংসা করবি আর জীবন যাপন করবি। এজন্য যদি তুমি আমার প্রশংসা করতে পারো, রব্বুল আলামিন আপনার আমার জীবনের যতগুলো দ্বার আছে সবগুলো দ্বারের মাঝে আসমান থেকে রহমতের অজস্র ধারা, বৃষ্টির প্রবাহিত ধারা আল্লাহর নিয়ামত বাড়ায় দেবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমার একান্ত ভাইরা, আমার আল্লাহ পজিটিভ বক্তব্য দিলেন। এবার নেগেটিভ বক্তব্য হলো, পক্ষান্তরে যারা আমরা এতগুলো নিয়ামত পাওয়ার পরে আল্লাহর প্রশংসা করি না, আল্লাহর গুণগান গাই না, ও মুসলমান, আমরা যারা আল্লাহকে মেনে নিতে চাই না, আল্লাহ সব কিছু দিলেন, রবকে রব বলে স্বীকার করি না। রব্বুল আলামিন বলেন, গোলাম তুমি জেনে রাখো, আমি যতগুলো নিয়ামত দিলাম, যতগুলো তোমাকে আমি কল্যাণ দিলাম, এই কল্যাণগুলো তোমার কাছ থেকে ছিনাই নেব। ও গোলাম রে, শুধু এখানেই শেষ নয়, রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার প্রশংসা না করো, আমার দাস না হও, গোলাম যদি না হও, তাহলে তোমার জন্য ঘোষণা, তোমার জন্য কঠিন আযাব আছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এজন্য প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহর প্রশংসা করে নিলাম জবান দিয়ে, এই আসমান জমিন পেরিয়ে আমাদেরকে প্রশংসা করা লাগবে। এই আওয়াজটা রব্বুল আলামিনের আরশে মুআল্লায় পৌঁছাই দেব। হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি আপনার আমার প্রিয় নবী, যে নবী এসেছিলেন একটি ঘুণে ধরা সমাজে, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত নিষ্পেষিত একটি সমাজে, যে সময় ছিল না মানিদের মান, মানুষদের কোনো অবস্থান ছিল না, জোর যার মুল্লুক তার, এমন একটি পরিবেশে রব্বুল আলামিন বিশ্বনবীকে প্রেরণ করলেন গোটা পৃথিবীর মানুষদেরকে জান্নাতি মানুষ বানাবার জন্য, জাহান্নামী মানুষদেরকে জান্নাতি মানুষ বানাবার জন্য। ওই নবীর প্রতি হৃদয়ে প্রেম আর ভালোবাসা আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ওই রাসূলের জন্য সালাতু সালাম পড়ছি, সকলে বলি সাল্লাল্লাহু। ওই পিছনের ভাইরা পড়লেন না, জোরে বলি সাল্লাল্লাহু। দরুদ পড়লে কি হয়? একটি হাদিস বলেই আমি আলোচনায় চলে যাব। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি একবার আমার উপর দরুদ পড়বে, সঙ্গে সঙ্গে তার আমলনামা থেকে 10টি সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে। এখানেই শেষ নয়, বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি, যে আল্লাহর বান্দা বিশ্বনবীর উপর দরুদ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল করে দেবেন। এখানেই শেষ নয়, বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নবীর জন্য একবার দরুদ পড়বে, দরুদ পেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনে 10টি সম্মান আর ইজ্জত সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বাড়াই দেবে। এটা তো আমরা টের পাই না, কথা বলেন ঠিক কিনা? বাঙালি লাভ যা, সঙ্গে যা, কাছে পাই যা, এটাই বুঝি। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে কতভাবেই সম্মান আর ইজ্জত দিয়েছেন আমরা বুঝতে পারি না। আর আল্লাহর যত নাফরমানি আমরা করি, জানতে অজান্তেই, গোপনে প্রকাশ্যে, এই বিষয় মানে অপরাধগুলোর যদি বিচার হতো আর আল্লাহ যদি আপনাকে আমাকে বিচার করত, তাহলে আপনি আমি সামাল দিতে পারতাম না, কথা বলেন ঠিক কিনা? ওই রাসূল বিশ্বনবী পথ দিয়ে যাচ্ছেন, মাথার উপর দিয়ে সা সা করে এক ঝাঁক মৌমাছি চলে যাচ্ছে। আল্লাহর নবী মৌমাছিদেরকে ডাক দিয়া বললেন, ও মৌমাছিরা, তোমাদের সঙ্গে একটি কথা আছে, তোমরা কি একটু দাঁড়াবা? মৌমাছিরা সবগুলো থমকে দাঁড়ালেন। আল্লাহর নবী এক পর্দায় ডাক দিয়ে বললেন, ও মৌমাছির রানী রে, তোমার সঙ্গে কথা আছে, একটু তোমার সঙ্গে কথা আছে। মৌমাছির রানী যিনি, মৌমাছির লিডার তিনি, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী দাঁড়িয়ে আছেন। মৌমাছির রানী আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি, ওগো নবীজি, কি জানতে চেয়েছেন আপনি বলুন। আল্লাহর নবী বলেন, ওগো মৌমাছির রানী রে, আমি জানি ফুলে কখনো মধু থাকে না, কথা বলেন ঠিক কিনা? ওগো মৌমাছির রানী, ফুলে কোনোদিন মধু থাকে না। ও মৌমাছির রানী, কোত্থেকে তুমি মধু পাও একটু জানতে চাই। মৌমাছির রানী ডাক দিয়ে বললেন, নবীজি, যা বলেছেন 100% সত্য কথা আপনি বলেছেন, কোনো মিথ্যা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, তার জীবনে কোনো মিথ্যা নাই। কথা বলেন ঠিক কিনা? জীবনে কোনো ছলচাতুরি নেই, কোনো সমস্যা নাই। বিশ্ব নবী, আল্লাহর নবীকে মক্কার জমিনের উপরে কাফের লিডার পর্যন্ত আল আমিন বলতো, আর সাদিক বলতো। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলার নবী, বিশ্ব নবী তার মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা বলেন নাই। আল্লাহ যা বলান, রব্বুল আলামিন যা বলান, বিশ্ব নবী তাই বলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। পিছনের ভাইরা একবার তাকবীর দেন না ভাই, আল্লাহু আকবার বলেন। আমার আপনজনেরা, এক একটি আয়াতে কারিমা তিলাওয়াত হবে যখন আমি আমার শাহাদাত আঙ্গুলি উঁচু করব, ঠিক তখন আপনারা জবান দিয়ে আল্লাহু আকবার উচ্চারণ করবেন, ঠিক তখন এ কর্মসূচি থাকবে ততক্ষণ মাহফিল শেষ হবে না যতক্ষণ। রাজি আছি যারা যারা আমার আল্লাহকে দোহাত তুলে দেখায় দেয় তারা তারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী কোনদিন মিথ্যা বলেন নাই, মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা বলেন নাই। আমার আল্লাহ আসমান থেকে জমিনে পৃথিবীর মানুষের জন্য কোরআন নাজিল করলেন আর বললেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ও পৃথিবীর মানুষেরা, আমার নবী তার নিজের থেকে কোনো কথা বলেন নাই, কোনো বক্তব্য দেন না। আমি আল্লাহ যা ওহী নাজিল করি আমার নবী তাই বলেন। কথা বলেন ঠিক কিনা? ও আমার আপন জনেরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যায় আর একটা আয়াতে কারিমা নাজিল করে জানাই দিলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাযিল। আমার নবী যদি তার মন মস্তিষ্ক কোনো কথা বলতেন, আমার নবীজির ডান হাত চেপে ধরা হতো আর রব্বুল আলামিন তার কণ্ঠনালীকে কেটে দিতেন। কথা বলেন।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও মৌমাছি, ফুলে কখনো মধু থাকে না, কোত্থেকে মধু পাও? মৌমাছি বললেন, নবীজি যা বলেছেন 100% সত্য কথা বলেছেন। ওগো নবীজি, আমরা যখন সরিষার ফুলে গিয়ে পড়ি, ওই ফুলের আমরা রেণু গ্রহণ করে নেই, আর এক ফুলে গিয়ে পড়ি সেই ফুলের রেণুটা গ্রহণ করে নেই, আর এক ফুলে গিয়ে পড়ি আমরা সেই ফুলের রেণুটা গ্রহণ করি। হরেক রকম বিভিন্ন রকম ফুলের উপরে পড়ে ফুলের রেণুটা গ্রহণ করে আমরা বাসায় চলে আসি, চাকে চলে এসে, চাকে চলে আসার পরে শুধুমাত্র একবার, বলেন তো কয়বার? আরো জোরে। ও নবী, শুধুমাত্র একবার আপনার উপর দরুদ পড়ি, এই দরুদ পড়ার কারণে নবীজি আমাদের পেটে ঝড় সৃষ্টি হয়ে যায়। এই ঝড়ের কারণে আমাদের পেটে থাকা রেণুগুলো আর রেণু থাকে না, সঙ্গে সঙ্গে গোটা দুনিয়ার মানুষদের জন্য এই রেণুগুলো মধুই পরিণত হয়ে যায়। আল্লাহর নবীর উপর দরদ পড়ার দরকার আছে না নাই? ও মুসলমান, কোরআনুল কারীম শুনতে এসেছি। আল্লাহর কোরআন কি জন্য নাজিল করা হলো? গোটা দুনিয়ার মানুষগুলো যদি কোরআনুল কারীমের কাছে জানতে চায়, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করো, ও কোরআন কেন তোমাকে নাজিল করা হয়েছে? আমরা যদি কোরআনকে বলি, কোরআন তোমাকে কেন নাজিল করা হয়েছে, তোমাকে যে শুনতে আসলাম কি জন্য শুনবো, কেন শুনবো, কোন উদ্দেশ্যে নাজিল করা হয়েছে জানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পৃথিবীর মানুষেরা, এই জন্য কোরআনুল কারীম তোমাদের কাছে দিলাম, তোমাদের জন্য কোরআন দিলাম। কোরআন হলো হেদায়েত। এই কোরআনের যদি তোমরা ইত্তিবা করো, এই কোরআনকে যদি তোমরা গাইডলাইন, গাইড বুক হিসাবে, কনস্টিটিউশন হিসাবে, সংবিধান হিসাবে যদি মেনে নাও, তাহলে তোমরা জেনে রাখো তোমাদের জীবনে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের দুটি জিনিস থাকবে না, তোমাদের ভয় থাকবে না, তোমাদের কোনো চিন্তা থাকবে না। ও মুসলমান, ওই কিতাব মানার দরকার আছে না নাই? ওই কিতাব মানতেই হবে। আল্লাহ তাআলা আসমান থেকে কোরআনুল কারীম নাজিল করলেন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা পড়ে আছো অন্ধকারে, তোমরা পড়ে আছো মজলুমে, তোমরা পড়ে আছো অনাচারে, তোমার দ্বারা সুদের কথা হয়, তোমার দ্বারা সুদের কাজ কারবার হয়, মিথ্যা বলো, তোমার জীবনের পরতে পরতে অসংখ্য গুনাহ করেছ, তোমরা কোরআনের কাছে আসো। কোরআনের কাছে আসলেই কোরআন রব্বুল আলামিন বলেন, কোরআন তোমাদের জন্য কল্যাণের পথ দেখাই দেবে। আওয়াজ দি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, আমাদেরকে বলতেই হবে, আমাদেরকে শুনতেই হবে কোরআনের কথা, আর আল্লাহর বরত্ব ঘোষণা করতে হবে জীবনের সব জায়গায়। কথা বলেন ঠিক কি? আল্লাহর নাম যখন শুনবো, আল্লাহকে যখন আমরা রব বলে স্বীকার করে মেনে নেব, আল্লাহর নামকে বড় বলে আমরা স্বীকৃতি দেব, যেখানে আল্লাহর নাম শুনবো সেখানে উচ্চ আওয়াজ দেব। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, একটা কথা বলে যাই। আমরা বলেছি অনেক সময় আমরা যখন আল্লাহু আকবার তাকবীর দিয়েছিলাম, আমাদেরকে বলেছিল রাজাকার, আমাদেরকে বলেছিল জামাত আর শিবিরের এই তাকবীর। বিশ্বাস করুন মুসলমান, এই তাকবীর শুধু রাজাকারের নয়, এই তাকবীর শুধু এই বাংলাদেশের জামাত আর শিবিরের নয়, এই তাকবীর হলো বাংলাদেশের 18 কোটি মুসলমানের। আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আমরা বেঁচে থাকবো। আর একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের কাছে কোনো অস্ত্র নেই। আমরা এই ভারতকে জানাতে চাই, আমরা ব্রিটেনকে জানাতে চাই, আমরা সেই পাশ্চাত্যকে জানাতে চাই, আমাদের কাছে আছে অস্ত্র, আমাদের কাছে আছে বল, আর সেই বল হলো আল্লাহু আকবার ধ্বনি। এই ধ্বনি দিয়ে আমরা বাঁচতে চাই, এই ধ্বনি দিয়ে আমরা মরতে চাই। কারা কারা রাজি আছো আল্লাহকে দুহাত তুলে দেখায় দাও।
আমার ভাইয়েরা মন খারাপ করলেন। আমি আপনাদের সামনে সূরা আত-তাওবার একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। 112 নম্বর আয়াতের কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীতে মানুষ যারা আটটি গুণ অর্জন করবে, যারা আল্লাহর আটটি জান্নাতে যাবে তারা। আর একটু জোরে বলেন, আল্লাহর জান্নাত কয়টি? আটটি জান্নাত তৈরি করেছেন। কাদের জন্য? আমাদের জন্য। বলেন তো কাদের জন্য? আমাদের জন্য আল্লাহ তাআলা আটটি জান্নাত তৈরি করেছেন। আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে জান্নাতে যাওয়ার মেসেজটা মানুষদেরকে ওপেন করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? ও মুসলমান, কারা কারা জান্নাতে যেতে চাই আমার রবকে একটাবার হাত তুলে দেখান, আল্লাহ কবুল করে নেক। ও আল্লাহ, আরশে মুআল্লা থেকে তুমি ফেরেশতা দিয়ে এই হাতগুলোকে ভিডিও করে নাও। তোমার গোলামেরা জান্নাতে যেতে চায়, তোমার গোলামেরা জান্নাতে মানুষ হতে চায়। ও আল্লাহ, মেহেরবানি করে তোমার গোলামদেরকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। আর একটু জোরে বলেন আমিন।
প্রিয় ভাইয়েরা, আটটি গুণ অর্জন করবে যারা, আটটি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে যাবে তারা। আটটি গুণ অর্জন করার দরকার আছে না নাই? আর একটু বল জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। আল্লাহ বলেন আটটি গুণ যারা অর্জন করবে, এক নম্বর গুণ হলো যারা তাওবাকারী হবে। ও মুসলমান, আমার জীবনে গুনাহ আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, গুনাহ আছে না নাই? আমার জীবনে অজান্তে গুনাহ করেছি, জেনেও গুনাহ করেছি, না জেনেও গুনাহ করেছি, আমার সামনে গুনাহ করেছি, পিছনে গুনাহ করেছি, হাত দিয়ে গুনাহ করেছি, চোখ দিয়ে গুনাহ করেছি, আমার পা দিয়ে হেঁটে হেঁটে গিয়ে গুনাহ করেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন এক নম্বরে আত্তাইবুন, যারা তওবাকারী হবে, আমার আল্লাহ বলেন ওই বান্দাকে রব্বুল আলামিন আটটি জান্নাতের একটি জান্নাত বরাদ্দ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে তওবাকারী হওয়া লাগবে। তওবাকারী কাকে বলে? তাওবা কাকে বলে? ও মুসলমান, আমরা তওবা বুঝি, কোনো একটা খারাপ কাজ করলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটাই মানে তওবা বুঝি। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এটার নাম তওবা নয়। তওবা হলো, তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরিয়ে আসা। ও আল্লাহ, জীবনে যতবার মিথ্যা বলেছি আর কখনো বলবো না। আয় আল্লাহ, যত আমি খারাপ কাজ করেছি আর করব না। আমি যতবার সুদ খেয়েছি আর সুদ খাবো না, যত ঘুষ খেয়েছি আর ঘুষ খাবো না, আমি যত পাপাচার করেছি আর পাপ কাজ করব না। ও আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে মাপ চাই। তার মানে জীবন যতদিন বেঁচে থাকবে আর আমার দ্বারা পাপ কাজ হবে না। এই তওবা করা, এই মানের প্রতিজ্ঞা করা, প্রমিস করার নামই হলো তওবা। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি তওবা করতে পারো, তোমার জীবনে তুমি যদি তওবা নামক সাবজেক্ট বাস্তবায়ন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় আরেকটা আয়াত নাজিল করে জানায় দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আল্লাহ তাআলা বলেন, যারা তওবাকারী হবে, যারা ঈমান আনবে, যারা তওবাকারী হবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। ও গোলাম রে, তওবা করলে রব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে ওই জায়গায় ওই জীবনে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেবে। তাহলে শুধু তওবা করলে জান্নাতের আশা করব এটাই নয়, তওবা করলে আল্লাহ তাআলা অতীতের জীবনের গুনাহ মাফ করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে তওবাকারী গোলাম হওয়ার দরকার আছে না নাই? এ মুসলমান, তওবা করার দরকার আছে না নাই? তওবা করব, জীবনে যতদিন বেঁচে থাকবো আল্লাহর দেয়া জীবনে কখনো খারাপ কাজ করব না, কখনো পাপ কাজ সংগঠিত হবে না। আল্লাহর কাছে এই প্রার্থনা করে জীবনে বাস্তবায়ন করে আপনার আমার জীবনকে আল্লাহর জন্য সঁপে দেব। বলেন তো এই জীবনটা কার? এই জীবন কে দিয়েছেন? কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে গোটা দুনিয়ার মানুষদেরকে জানায় দিলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, নবীজি দুনিয়াবাসীকে আপনি এই মেসেজটা দেন।
যেহেতু জানেন আপনাদের সকলের দাওয়াত থাকলো আমার মাদ্রাসায় একদিন করে কমপক্ষে আপনারা দাওয়াত খেয়ে আসবেন। কি আসা যাবে না?
আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করলেন আমার একান্ত প্রিয় অত্র জনপদের কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা israfil alom helali সাহেব।